পরিবারের সকলের মঙ্গল কামনায় ও সুখ সমৃদ্ধি ও সুস্বাস্থ্যের জন্য আগামী 16ই আগস্ট জন্মাষ্টমীর দিন অবশ্যই করুন এই উপায়। সম্পূর্ণ ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লেগে থাকে তবে ভিডিওটি অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আপনারা কেউ কিন্তু ভিডিও কোনো সময় শেয়ার করেন না, দয়া করে ভিডিও অবশ্যই একটা শেয়ার করবেন। জন্মাষ্টমীর দিন সকালে আপনার বাড়িতে যদি গোপাল থাকে, সে গোপালের সামনে নয়তো শ্রীকৃষ্ণের ছবির সামনে 5টি পান পাতা রাখুন। তারপর তার উপর থেকে সামান্য পরিমাণে গঙ্গা জল ছিটিয়ে দিন ও তার সাথে 21 বার ওং বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি 21 বার জপ করবেন। তারপর সেই পান পাতা বাড়ির সবাইকে প্রসাদ হিসাবে খাইয়ে দিন। দেখুন এই রেমেডিটি করে আপনার সংসারেও সুখ স্বাচ্ছন্দ্যে ভরে উঠবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিয়ে যাবেন এবং কমেন্টে হরে Krishna অবশ্যই লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারা মা, জয় গুরু বামদেব, বলো হর হর মহাদেব।